একটা দেশ যখন একটা সন্ধিক্ষণে এসে দাঁড়ায়, যখন তার ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটা ঠিক করতে হয়, তখন কিন্তু তার সবচেয়ে বড় সম্পদ, মানে তার মানুষজনকে কেন্দ্র করেই একটা নতুন পথ তৈরি হয়। তো চলুন, আজ আমরা বাংলাদেশের জন্য এমনই একটা ব্যাপক পরিকল্পনার গভীরে যাব। আমরা প্রায়ই রেমিটেন্স যোদ্ধা শব্দটা শুনি, তাই না? কিন্তু এরা কারা? সত্যি বলতে এরাই কিন্তু আমাদের অর্থনীতির আসল ইঞ্জিন। তাদের পাঠানো টাকাতেই দেশের অর্থনীতির চাকাটা সচল থাকে। তো এই যোদ্ধাদের গল্প দিয়েই শুরু করা যাক আজকের এই আলোচনা। কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। যারা দেশের জন্য এত বড় একটা অবদান রাখছেন, বিদেশে তাদের নিজেদের অধিকার, তাদের সম্মান, সেটা কি আমরা নিশ্চিত করতে পারছি? এই খুব জরুরি প্রশ্নটা নিয়েই আমরা সামনে এগোব। তো এই যে সুরক্ষার কথা বলা হচ্ছে, এর সমাধানের প্রথম ধাপটাই হল প্রবাসী কর্মীদের সুরক্ষা আর ন্যায় বিচার নিশ্চিত করা। আর ঠিক এই লক্ষ্যে একটা নির্দিষ্ট উদ্যোগের কথা এখন সামনে আসছে, যার নাম হল দফা নয়। এই যে প্রতীকটা দেখছেন, এটাই সেই উদ্যোগের দফা নয়। এটা কিন্তু শুধু একটা নাম না, এটা বিদেশে কাজ করতে যাওয়া বাংলাদেশিদের অধিকার আদায়ের জন্য একটা পুরো রোডম্যাপ। এর আসল উদ্দেশ্য হল তাদের জন্য ন্যায্য চুক্তি আর সব রকম সাহায্য নিশ্চিত করা। আচ্ছা, তাহলে দফা নয়ের মূল দাবিগুলো কি কি? দেখুন, এখানে পাঁচটা পয়েন্ট আছে, আর প্রত্যেকটার পেছনে কিন্তু একটা বাস্তব গল্প আছে। যেমন ধরুন স্বচ্ছ চুক্তি। এটার মানে হল বিদেশে যাওয়ার আগেই একজন কর্মী যেন পরিষ্কারভাবে জানেন তার কাজটা কি, বেতন কত, কোনো ফাঁকফোকর নেই। তারপর হয়রানি বন্ধ, বিমানবন্দরে বা দূতাবাসে যাতে তাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার না হয়। তিন নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, ক্ষতিপূরণ ও পুনর্বাসন। কেউ যদি প্রতারিত হন, তাকে শুধু দেশে ফিরিয়ে আনাই তো শেষ কথা না, তার ক্ষতিপূরণ আর নতুন করে বাঁচার জন্য সাহায্য তো লাগবে, তাই না? এরপর আছে স্বীকৃতি ও পুরস্কার, মানে রাষ্ট্রীয়ভাবে সম্মান জানানো। আর শেষে বাধ্যতামূলক অ্যাকচুয়ারি, মানে তাদের নিরাপত্তার বিষয়টা শুধু কথায় না রেখে একটা শক্ত বীমা ব্যবস্থার উপর দাঁড় করানো। ওকে, তো একদিকে গেল সুরক্ষার প্রশ্নটা, কিন্তু এটুকুই যথেষ্ট নয়, ভবিষ্যতের দিকেও তাকাতে হবে। মানে এখন আর শুধু সাধারণ শ্রমিক পাঠানোর যুগ নেই, সময় এসেছে বিশেষ দক্ষতা সম্পন্ন স্পেশালাইজড ট্যালেন্ট তৈরি করার। আর এটাই কিন্তু বিশ্ববাজারে বাংলাদেশকে একটা অন্য লেভেলে নিয়ে যেতে পারে। তো কোন কোন দিকে সুযোগ আছে? প্রথম এবং সবচেয়ে বড় সুযোগটা হল স্বাস্থ্যসেবা আর নার্সিং সেক্টরে। ভাবুন তো, ইউরোপ, আমেরিকা বা জাপানের মতো উন্নত দেশগুলোতে বয়স্ক মানুষের সংখ্যা হু হু করে বাড়ছে। তাদের দেখাশোনা করার জন্য প্রচুর দক্ষ স্বাস্থ্যকর্মী দরকার। আর এখানেই বাংলাদেশের জন্য একটা বিরাট সম্ভাবনা তৈরি হয়েছে।
এখানে দেখুন ঠিক কী ধরনের দক্ষতার কথা বলা হচ্ছে। শুধু সাধারণ নার্সিং না, যেমন জেরিয়াট্রিক নার্সিং, মানে বয়স্কদের যত্ন, কিংবা আইসিইউ, সিসিইউ এর মতো ক্রিটিক্যাল কেয়ারে কাজ করার দক্ষতা, surgical nursing, paramedics, certified caregiver, এই সবগুলোই কিন্তু বিশেষায়িত কাজ। আর এগুলোর জন্য শুধু কাজ জানলেই হবে না, লাগবে আন্তর্জাতিক মানের সার্টিফিকেট, আর অবশ্যই যে দেশে যাবে সে দেশের ভাষাটাও ভালোভাবে জানা দরকার। স্বাস্থ্যসেবার পর দ্বিতীয় বড় ক্ষেত্রটা হল ইনফরমেশন টেকনোলজি বা আইসিটি। এটা তো আমরা সবাই জানি যে সারা পৃথিবীতেই এখন ভালো টেককর্মীর অভাব। এই গ্যাপটা যদি বাংলাদেশ পূরণ করতে পারে, তাহলে রেমিটেন্স আয়ের একটা নতুন দুয়ার খুলে যাবে। একবার দেখুন তো কি কি রোলের কথা বলা হচ্ছে। Cyber security specialist, data scientist, app developer, এগুলো কিন্তু শুধু আজকের দিনের জব না, এগুলো হলো আগামী দশকের অর্থনীতির পাওয়ার হাউস। তো এই সুযোগটা ধরতে হলে কি করতে হবে? আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় আধুনিক কারিকুলাম আনতে হবে আর ছেলেমেয়েদের ইংরেজিতে কথা বলার দক্ষতা বাড়াতেই হবে। এর কোনো বিকল্প নেই। আইসিটির পাশাপাশি আরেকটা বড় জগৎ হল স্পেশালাইজড ইঞ্জিনিয়ারিং আর টেকনিক্যাল ট্রেড। মানে এখন আর সাধারণ নির্মাণ শ্রমিকের চাহিদা উতনা নেই যতটা আছে হাইলি স্কিল্ড টেকনিক্যাল এক্সপার্টদের। এখানে কিন্তু আসল পুঁজিটাই হল দক্ষতা। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। এখন ধরুন একজন সিভিল ইঞ্জিনিয়ার, যে কিনা বিমের মতো অ্যাডভান্স সফটওয়্যার জানে, তার চাহিদা অনেক বেশি। কিংবা একজন সাধারণ ওয়েল্ডারের চেয়ে একজন সার্টিফাইড ওয়েল্ডার, যে টিগ বা মিগ ওয়েল্ডিং জানে, তার বেতন কয়েক গুণ বেশি। আর এই সব চাকরিতে ঢোকার জন্য আসল চাবিকাঠি হল এনভিকিউ বা রেড সিলের মতো আন্তর্জাতিক সার্টিফিকেট। এটা হলো আপনার দক্ষতার একটা গ্লোবাল গ্যারান্টি। এবার আসি একদম টপ টিয়ারে, ম্যানেজমেন্ট আর ফিনান্স। মানে যারা পড়াশোনায় অনেক ভালো, অভিজ্ঞতা আছে, তাদের জন্য কিন্তু বিদেশে অনেক বড় সুযোগ রয়েছে। যেমন ধরুন একজন অ্যাকাউন্ট্যান্ট যার সিপিএ বা এসিসিএ এর মতো গ্লোবাল ডিগ্রি আছে, অথবা একজন প্রজেক্ট ম্যানেজার যার পিএমপি সার্টিফিকেশন আছে, তারা কিন্তু বিদেশে গিয়ে খুবই উঁচু পদে আর অনেক ভালো বেতনে কাজ করতে পারেন। এটাকে বলা যায় মেধার রপ্তানির একদম সেরা পর্যায়। তাহলে পুরো কৌশলটা যদি আমরা একবারে দেখি, তাহলে কি দাঁড়ায়? দেখুন, এখানে তিনটা মূল পিলার আছে। এক, ভাষার দক্ষতা। শুধু ইংরেজি জানলেই হবে না, টার্গেট দেশ যদি জাপান বা জার্মানি হয়, তাহলে সেই ভাষাটাও শিখতে হবে। দুই, ইন্টারন্যাশনাল সার্টিফিকেশন। এটা ছাড়া ইউরোপ, আমেরিকার বাজারে ঢোকা প্রায় অসম্ভব। আর তিন নম্বরটা হল সরকারি উদ্যোগ, মানে দুই দেশের সরকারের মধ্যে চুক্তি করে দক্ষ কর্মী পাঠানোর একটা মসৃণ রাস্তা তৈরি করা।
আচ্ছা, এতক্ষণ তো আমরা অর্থনৈতিক পরিকল্পনা, চাকরির বাজার এইসব নিয়ে কথা বললাম, কিন্তু এই সব কিছুর পেছনে কিন্তু একটা আরও বড় দর্শন কাজ করছে, একটা ন্যাশনাল ফিলসফি, যাই পুরো বিষয়টাকে একটা সুতোয় গেঁথে রেখেছে। চলুন এবার সেই গভীরে যাওয়া যাক। এই যে একটা বড় দর্শনের কথা বলছি, তার বুদ্ধিবৃত্তিক ভিত্তিটা পাওয়া যায় গুরু দেলোয়ার হোসেনের লেখা the architects of tomorrow বইটাতে। এটা নিছক কোনো বই না, এটাকে বলা যেতে পারে একটা জাতির নতুন করে জেগে ওঠার পথনির্দেশিকা। বইটার মূল যে কনসেপ্ট, সেটা হল নবজাগরণের জন্য বিপ্লব। খেয়াল করুন, এখানে শুধু সমস্যার কথা বলে থেমে যাওয়া হয়নি, বরং এটা একটা ম্যানিফেস্টো, একটা স্ট্র্যাটেজিক রোডম্যাপ, যা বলছে কিভাবে বাংলাদেশের গভীরের সমস্যাগুলো সমাধান করে একটা আস্থাশীল আর সমৃদ্ধ দেশ গড়া যায়। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে বর্তমান আর ভবিষ্যৎকে পাশাপাশি দেখানো হয়েছে। একদিকে আমাদের আজকের চ্যালেঞ্জগুলো, দারিদ্র্য, সিস্টেমের মধ্যে থাকা দুর্নীতি, সামাজিক অবিচার, আর অন্যদিকে আমাদের লক্ষ্যটা কি? সমৃদ্ধি, ন্যায় বিচার আর স্বাধীনতা। আর এই পুরো জার্নির ফাইনাল ডেস্টিনেশনটা কি? জাপান, ফিনল্যান্ড বা সিঙ্গাপুরের মতো একটা উন্নত, সফল রাষ্ট্র হয়ে ওঠা। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, এই পুরো ভিশনটা উৎসর্গ করা হয়েছে দুটো প্রজন্মের প্রতি। এক, যারা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন, আর দুই, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের তরুণ প্রজন্ম। এর মাধ্যমে কিন্তু অতীতের আত্মত্যাগের সাথে ভবিষ্যতের স্বপ্নকে জুড়ে দেয়া হয়েছে। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? একেবারে সাধারণ শ্রমিকের অধিকার রক্ষা থেকে শুরু করে একটা উন্নত দেশ গড়ার এই যে বিশাল নীল নকশা, এটা কি আসলেই বাস্তবায়ন করা সম্ভব, নাকি এটা একটা সুন্দর স্বপ্ন হয়েই থেকে যাবে? এর উত্তরটা শায়েদ ভবিষ্যতই বলতে পারবে।